আমরা খায়া বাঁচতে চাই কিন্তু এটা তো আমরা পাইতেছি না উনি প্রতারণা কইরা কইছে আমরা এদের ভালো রাখবো এটা করবো আমরা চোরে রেখে চোর খেতায় তো আমরা এখন ঢাকাই দেয় না পড়ছি আমরা খেদাই দিয়েছি আমাদের দেখ আমরা তো আমাদের মতো গরিব রেখে আন্দোলনে গেছে কয়টা শিল্পপতি গেছে আন্দোলনে এই পুরোপুরি আত্মগোপনে ছিলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তবে এবার প্রথমবারের মতো তাকে প্রকাশ্যে দেখা গিয়েছে একটি ভিডিওটাতে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল তবে আসলে কি প্রথমবারের মতো প্রকাশ্যে আসলেন শেখ হাসিনা আসসালাম আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালামু আলাইকুম সো আজকে বক্তব্যের শুরুতেই আজকে কথা বলার শুরুতেই একটি জিনিস বলতে চাই আপনাদেরকে একটি জিনিস আশ্বস্ত করতে চাই যারা বাংলাদেশকে ভালোবাসেন যারা বঙ্গবন্ধুর সৈনিক যারা মুক্তিযুদ্ধের পক্ষের স্বাধীনতার পক্ষের শক্তির লোক তাদেরকে আশ্বস্ত করছে একটা জিনিস যে সেটি হচ্ছে ইনুস আর থাকছেন না ইনুসের বিদায় ইনশাল্লা নিশ্চিত ইনুস থাকছেন না শেখ হাসিনা ইনশাল্লা বাংলাদেশে আসবেন আমি সোর্স এবং তথ্যটা কোথা থেকে পেয়েছি সেটা আমি ডিসক্লোজ করলাম না ফর কনসিড কনফিডেন্সিয়াল রিজন বা ইনুস থাকছেন না ইনশাল্লাহ এইটুকু মোটামুটি নিশ্চিত আর এদিকে সেনাবাহিনীর উপরে চাপ আসছে স্যাংশন আসছে কারণ কারণ যে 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 কারণে ইনুস থাকছেন না এবং সেনাবাহিনীর উপরে চাপ আসছে এগুলো আমি বলছি যে প্রথমত যে আপনারা দেখেছেন যে গতকালকে এবং আজকে যে উপজাতি ছাত্র সংগঠনের উপরে উপজাতি ছাত্রদের উপরে যেভাবে হামলা করা হয়েছে তাদের উপরে জলকামান কামান দিয়ে যেভাবে পানি ছিটানো হয়েছে তাদেরকে যেভাবে পিটিয়ে আহত করা হয়েছে সো এটা হচ্ছে অত্যন্ত মারাত্মক একটা বিষয় কেন মারাত্মক একটা বিষয় আমি বলি যে ইউনাইটেড নেশানের যারা সেনাবাহিনীর যেই সব অফিসার কাজ করতে যান বা ইউনাইটেড নেশানের পলিসি হচ্ছে যে সেনাবাহিনীর উপরে একটা গাইডলাইন দেওয়া থাকে একটা নির্দেশনা দেওয়া থাকে সেই গাইডলাইন এবং নির্দেশনাটা হচ্ছে যে বলা থাকে যে এথনিক মাইনরিটি সংখ্যালঘু এদেরকে যেন রক্ষা করা হয় এদের উপরে যেন কখনো অন্যায় অত্যাচার নির্যাতন যেন বাং না হয় এটা এদের উপর একটা স্পেশাল গাইডলাইন দেওয়া থাকে নির্দেশনা দেওয়া থাকে কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখেন যে উপজাতির উপরে উপজাতিদের উপরে আপনারা দেখেছেন গতকালকে আজকে কীভাবে তাদের উপরে অন্ন অত্যাচার করা হয়েছে তাদের উপরে লাঠিপাটা করা হয়েছে তাদের উপরে নির্যাতন করা হয়েছে তাদেরকে রক্তাক্ত করা হয়েছে এই বিষয়গুলো ইউনাইটেড নেশন কখনো ভালোভাবে নেয় না সেকেন্ড হচ্ছে যে এথনিক মাইনরিটির বিষয়টি যেটা আগেও বলেছি এখনও বলছি যে এথনিক মাইনোরিটির বিষয়ে এটা স্পেশাল ডাইরেকশন দেওয়া থাকে ইউনাইটেড নেশন থেকে সেনাবাহিনীর উপরে কিন্তু বাংলাদেশে এত মাইনরিটি আর কি রক্ষা পেয়েছে রক্ষা পায় নাই আপনারা দেখবেন যে বড়দিনে খ্রিস্টানদের বড়দিনেও খ্রিস্টানদের উপরে বাংলাদেশে হামলা হয়েছে এবং আরেকটি বিষয় হচ্ছে যে ইউনাইটেড নেশন আরেকটি বিষয় নিয়ে কাজ করে খুব শক্ত হাতে এটাকে দমন করার জন্য চেষ্টা করে এবং কাজ করে যে সেটা হচ্ছে এই বিশ্ব থেকে জঙ্গিবাদের দমন এই ব্যাপারে জঙ্গিবাদ ব্যাপারে ওরা কোনো কখনো কোনো কম্প্রোমাইজ করতে চায় না কিন্তু আমরা যে কি দেখেছি যে পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশে যেভাবে জঙ্গিবাদ মাথা ছাড়া দিয়ে উঠেছে যেভাবে জঙ্গিদের সাথে চুক্তি করে এই ফেসিস সতখুর জঙ্গি ইনুস জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছে কত শত জঙ্গিদেরকে যাদের বিরুদ্ধে বড় বড় অভিযোগ হলিয়া আর্টিজান সহ অনেক বড় বড় হামলার অভিযোগ এই জঙ্গিদের বিরুদ্ধে যারা তালেবান থেকে প্রশিক্ষণ নিয়েছে সেই প্রশিক্ষিত তালেবানি জঙ্গিদেরকে এই ইনুস চুক্তি করে ডিজাইনের মাধ্যমে তাদেরকে ছেড়ে দিয়েছে সারা বাংলাদেশে জঙ্গিদেরকে এইভাবে ছেড়ে দেওয়া এবং জঙ্গিবাদের উত্থান সেটা কখনো ইউনাইটেড নেশন এবং মার্কিন যুক্তরাষ্ট্র সেটা কখনো ভালোভাবে নেয় না যার কারণে একটি জিনিস আপনি দেখবেন যে আরেকটি বিষয় হচ্ছে যে দেখবে যে সেনাবাহিনীর ভিতরে জঙ্গিবাদের বীজ বপন করা হচ্ছে এই বিষয়টিও মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্য অন্য দেশগুলো ভালোভাবে নেয় না সেনাবাহিনীর ভিতরে জঙ্গিবাদের বীজ বপন করা এটি একটি বড় অনেক বড় একটি ডেঞ্জারাস বিষয় আর যার জন্য এই সব কারণে সবগুলো সমন্বিত কারণে কিন্তু আপনি দেখবেন যে ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু বাংলাদেশে একেবারে বন্ধ হয়ে গিয়েছে ইউরুস বড় বড় কথা বলেছিল এদেশ থেকে সে দেশ থেকে টাকা নিয়ে আসবে এটা নিয়ে আসবে সেটা নিয়ে আসবে আসলে কিন্তু প্রকৃতপক্ষে আদতে একটি টাকাও কিন্তু সে বিদেশ থেকে আনতে পারেনি এবং এই জন্য এই সব সম্মিলিত কারণে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু জো বাইডেন এডমিনিস্ট্রেশন যে বাংলাদেশে যে রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছিল এই সেই নিয়োগটি স্থগিত করেছে নিয়োগটি স্থগিত করে এখন নতুন তাদের ইচ্ছে মতো নতুন রাষ্ট্রদূত কিন্তু পাঠাবে তার তার মানে মানে বার্তা দেয় তার মানে হচ্ছে জো বাইডেন এডমিনিস্ট্রেশন শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যেভাবে কাজ করেছে যা ইনুসকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে ইনুস তার বদলতে যেটি করেছে যে এখানে বাংলাদেশে তাদের জন্য একটি হিতে বিপরীত হিসাবে কাজ করেছে তারা মনে করেছিল যে ইউনুসকে দিয়ে ইউনুস একজন লোবেলারে ইনুসকে দিয়ে কাজ করাবে জঙ্গিবাদের বিপক্ষে কাজ করাবে তারপর আমাদের স্যান্ট মার্টিন তারা একটা গাঠি করবে এইগুলো করবে এগুলো নিয়ে কাজ করাবে কিন্তু আসলে হিতি বিতিপরীতি হচ্ছে আসলে এগুলো কোনো কাজের কাজ কিছুই হয়নি যার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই তার উপরে তেক্ত বিরক্ত এবং তার উপরে যে সমর্থন ছিল সেটি উঠিয়ে নিয়েছে এবং এটি মোটামুটি নিশ্চিত থাকেন যে ইনুস এই জঙ্গি ইনুস জঙ্গিবাদের মদতদাতা ইনুস আর থাকছেন না তার বিদায় ইনশাল্লাহ সুনিশ্চিত সে যেতে হবে খুব শিগগিরই সে যেতে হবে খুব শীঘ্রই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন আর আরেকটা বিষয় আপনারা দেখবেন যে এই ইনুস যে বাংলাদেশের জঙ্গিবাদের যে উত্থান করছে জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছে এটার কিন্তু প্রমাণ হয়েছে অন্যতম প্রমাণ হচ্ছে যে আপনি দেখছেন যে প্রথম আলো এবং যে প্রথম আলো এবং ডেলিস্টার আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য ব্যাপকভাবে কাজ করেছে সেই প্রথম আলো এবং ডেলিস্টারের অফিসে কিন্তু তারা এই রাজিয়ে বাংচুর করেছে হামলা করেছে তার মানে হচ্ছে বাংলাদেশে জঙ্গিবাদ এমন একটি পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে তাদেরকে এখন কন্ট্রোল করাই ডিফিকাল্ট হয়ে পড়েছে এই জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ইউনাইটেড সহ পশ্চিমা বিশ্বের কোনো দেশই চায়না যে ইনুস থাক বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হোক তাদের একমাত্র ভরসা বাংলাদেশের যে জঙ্গিবাদ নির্ম নির্মূলে শেখ হাসিনার যে ভূষী প্রশংসা এই বিশ্ববাসীর কাছ থেকে কামিয়েছে এই জন্য তারা আবারও চায় যে শেখ হাসিনাই বাংলাদেশের হাল ধরক শেখ হাসিনার মতে এরকম জঙ্গিবাদ নির নির্মূলের বলিষ্ঠ ভূমিকা যারা রাখতে পারে এরকম নেতৃত্ব বাংলাদেশের থাক এই জন্যে কিন্তু আপনারা আপনারা দেখবেন যে সাবেক উইকিলিক্সে প্রকাশ হয়েছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত সাবেক মার্কিন রাষ্ট্রদূত কিন্তু এই বাংলাদেশে জঙ্গিবাদ নির্মূলের ক্ষেত্রে শেখ হাসিনার এবং আওয়ামী সরকারের বহী প্রশংসা করেছে তাই ইনশাল্লাহ সবকিছু মিলিয়ে বাংলাদেশে ইনশালা জঙ্গিবাদের উত্থান হতে বিশ্ববাসীও দিবে না আমরাও দিব না এই ইউনুসের জঙ্গিবাদের মদরদাতা জঙ্গি ইউনুসের ইনশাল্লাহ ও চিরি বাংলাদেশ থেকে পতন হবে বাংলাদেশে আবারও সেই জঙ্গিবাদ নির্মূলের হাতিয়ার আমাদের প্রধান নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে আসবেন বাংলাদেশকে আবার উন্নয়নের মহাসড়কে নেবেন ইনশাল্লাহ ইনিসের নিশ্চিত পতন আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে সকলকে ঐক্যবদ্ধ থেকে যার যার জায়গা থেকে সবাই কাজটা করে যেতে হবে কেউ কারোর জন্য বসে থাকলে চলবে না এখন আমরা যারা আছি প্রত্যেকটি কর্মী আমাদের নেতা এখানে কেউ কাউকে বড়ভাবে বিশাল বড় করে নেতা দেখার কোনো সুযোগ নেই প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের কর্মী এক একজন নেতা আপনার আমাদের নেতা আপনাদের নেতৃত্বে ইনশাল্লাহ দেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এক কোটি লোকের কোন দেওয়া হবে সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু দেখা হবে শেখ হাসিনার গণসংবর্ধনার মিছিলে শেখ হাসিনাতে আস্থা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন দর্শক বন্ধুরা এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করব সবাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন কেননা ডক্টর মোহাম্মদ ইয়ানুস এবং উপদেশটা বা সমানক আন্ডারে যে বাজার আছে তাদের সবাই গ্রেপ্তার হতে যাচ্ছে শুধু না তাদের ফাঁসি পর্যন্ত হতে পারে কিভাবে আসুন এই সমীকরণটা মিলাই বা আপনাদেরকে বলি সেটি হচ্ছে ভাই এটা আমার কথা না আমেরিকার একটা মানে ওই যে বলল আওয়ামী লীগের বাংলাদেশে অনেকেই বলছে সমান্য একটা যে ডোনাল্ড ট্রাম্প আইসে মানে আপনার আওয়ামী লীগের বাপ আইসা বসে আমার মনে হয় ভাই অনেকটা এখন এই সমান্য একদের পাপ হয়ে দাঁড়িয়েছে ডোনাল্ড ট্রাম্প তিনি বিষয়টা আমি কিন্তু একটা ভিডিওতে বলছিলাম যে ইনকোয়ারি করবে হ্যাঁ এই ইনকোয়ারিতে উঠে আসছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক আপনার কি বলে হান্নান মাসুদ আব্দুল হান্নান মাসুদ তিনি তার বক্তব্য হচ্ছে স্পষ্ট যে আমরা যে আন্দোলনটা করছি সেটা ছিল শেখ হাসিনাকে পতন করা এই আন্দোলনটাকে আমরা বাংলাদেশের সমস্ত স্টুডেন্টদেরকে একত্রে বা এক কাতারে আনার জন্য যে চেষ্টা আমরা দীর্ঘ পনেরোটা বছর ধরে চালিয়ে যাচ্ছিলাম সেই সফলতা ঘটে এই জুলাই মাস কিংবা এই পাঁচে আগস্টে কি কারণে এবং ওই টিভি আপনার ওই টেলিভিশনে যে আপনারই থাকে উপস্থাপনা তিনি জিজ্ঞাসা করেন যে আচ্ছা কোনোভাবে যদি আপনাদের দাবিগুলা শেখ হাসিনা যদি মেনে নিত তাহলে কি করতেন তার বক্তব্য স্পষ্ট যদি শেখ হাসিনা যদি আমাদের এই দাবিগুলো মেনে নিত তাহলে আমরা অন্য কোন মানে প্ল্যান অবশ্যই আমাদের ছিল বা ওইটা আমরা কাজে লাগাতাম মানে কোনো না কোনো ভাবে শেখ হাসিনাকে কীভাবে উস্কে দেওয়া যায় বা শেখ হাসিনার আপনার যে বড় বড় যারা নাকি আপনার মানে আর কি হাইব্রিড নেতাকর্মীরা ছিল তাদেরকে কিভাবে উস্কে দেওয়া যায় এবং উস্কে উস্কে তাদেরকে কিভাবে পদত্যাগ করানো যায় বা বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষকে এক কাতারে আনা যায় এই ক্ষেত্রে কিন্তু এই একটা কিন্তু আপনার ই হয় কিন্তু এখন এই হান্নান মাসুদ তিনি আসলে নিজেও বুঝতে পারে নাই ভাই যে টিভি আপনার টেলিভিশনে এই আপনার তার যে ইটা ছিল বক্তব্যটা ছিল এই বক্তব্যটা রাখার কারণে তার জীবনে বা উপদেশটা বা সমন্বয় জীবনে আপনার কাল হয়ে যেতে পারে সেটা কিভাবে তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বলেন যে আমাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনাকে পতন করা তাহলে জুলাই মাসে যে গণহত্যা হলো আবু সাইদ যে মারা গেল এগুলা ছিল তাদের প্ল্যান মানে আবু কে তারা প্ল্যান মোতাবেক একটা তুরুপের মনে করেন ই করছে ব্যবহার করছে এবং যখন নাকি সাইদ কে গুলি করা হয় ঠিক তখনই হচ্ছে এই একরা দাবি নিয়ে আসে দাবি এক দফা এক শেখ হাসিনার এক মানে যেটা হয়ে গেছে এখন তো এটাই ছিল তাদের মেন উদ্দেশ্য এখন ডোনাল্ড ট্রাম্প জুলাই মাস এবং এই পাঁচে আগস্টের যে পরিমাণ হত্যাকাণ্ড হয়েছে এটার পিছনে আউ মিলিকের কিংবা রেলটাকে পুড়িয়ে দিচ্ছে শুধু এটাই না বাংলাদেশে বড় বড় আপনার মেল কারখানা বা ফ্যাক্টারিগুলোকে যে আগুন ধরায় পুড়াইয়ে দিছে বা এত যে লোকসান এত এত কোটি টাকা যে লোকানে বাংলাদেশটা পড়লো আলজেমেটলি এটার সম্পূর্ণ কিন্তু দায়ভার কিন্তু আমরা আউ মিলিকে করি এখন আপনার আমেরিকা বা চাম্প তিনি হচ্ছে আপনার এটা বা একটা স্পট পাঠাইতেছে আমাদের বাংলাদেশে যে এই জিনিসগুলাকে তদন্ত করার জন্য যে এটার পিছনে আসলে মেন মাথা কে বা সম্পূর্ণ কি সবাই আওয়ামী লীগে করছে এই সময় এটাকে কিছুই করে নাই আমার মনে হয় ভেসে গেলে এই কারণেই অনেকদিন আগে মানে প্রায় দেড় থেকে দুই মাস আগে আপনার আসিফ আসিফল উপদেশটা মানে আইন ই হয়েছে আর কি তো তিনি কিন্তু বলছিল যে আমরা যেগুলা শুরু করছি আমরা যদি একতা পূর্ণতা এখন পর্যন্ত না হতে পারি মানে আপনার ছাত্র জনতা আর হচ্ছে সমান্য একটা তাহলে তাহলে আমাদের কিন্তু ফাঁসি পর্যন্ত হতে পারে এটা কিন্তু আসে ধৈর্য কিন্তু বলছিল মনে আছে ঠিক এই ফাঁসির দড়িটা বর্তমান প্রতিটি সমন্বয়ক কিংবা উপদেষ্টাদের গলায় চলতেছে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আপনার প্রতিবারের মতো একই কথা বলে যে সমন্বয় বা আমি যে অন্তর্বর্তীকালে সেটা হচ্ছে শুধুমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জন্য এখন এই সমন্বয়কদের তারা যে মানে ভাই একটা মাস্টার মাইন্ড একটা প্ল্যান করে তারা যে শেখ হাসিনাকে পতন ঘটাইছে কিংবা এত এত মানুষ খুনইছে আগুন ধরাইছে মেট্রো পোলাইছে বা আদার্স অন্য অন্য অনেক কিছু সব কিছুর পিছনে হচ্ছে এই সমন্বয়কারীরা এখন আপনার কি মনে হয় আমেরিকা কি এভাবে দিবে এত সহজে তো খেলাটা জমে গেছে ভাই আমি একটা কথা বলছিলাম না যে আর হচ্ছে একটা কি বলে এই বিড়ালের ঘটনা মনে আছে হ্যাঁ বিড়াল কিংবা সাপ তারা আপনার কি বলে মানে মানুষকে আক্রমণ করে গর্ত থেকে বের হয়ে গর্ত থেকে বের হওয়ার আগেও তিন থেকে চারবার মনে কর ফোসফুস করে যখন দেখে যে চারোপাশে কেউ নাই ঠিক তখন মানুষকে বা তার টার্গেটটাকে সুবুল দিয়ে বা কামড় দিয়ে আবার পুনরায় গড়তে চলে যায় এই সমন্বয়ের অবস্থা হচ্ছে ঠিক একই দেখেন উইরা জুইরা পাখি কখনো দীর্ঘস্থায়ী ভাবে বসতে পারে না যেমন আওয়ামী লীগ আর বিএনপি হচ্ছে বাংলাদেশের কোটি কোটি মানুষের ভালোবাসার মাধ্যমে শুধু এটাই না আপনারা এই আওয়ামী লীগকে বাদ দিতে চান উনিশশো সালে এই আওয়ামী লীগ ছিল স্বাধীনতার দিক দিয়ে অন্যতম একটা দল আপনারা এই দলটাকে বাদ দিতে চান শুধু এটাই না উনিশশো রিসেট সালের জিপ দিয়ে সমস্ত কিছু শেষ করে দিয়ে এই সমন্বয়কারীরা যারা নাকি বর্তমান বাংলাদেশের আপনার হিরো হয়েছে মানে বিলেন বিলেন থেকে হিরো হয়েছে মানুষদের চোখে কিন্তু আস্তে আস্তে তারা যে বিলেন যে তারা বিলেন এটা মানুষের চোখে কি উন্মুক্ত হইতেছে আরো হবে আরও হবে এখন আমেরিকার কথা হচ্ছে সমন্বয়কারীরা ফার্স্টে আন্দোলন করলো কুঠা নাম মেধা কিন্তু তারা কি চাইলো যে আমরা সরকারি মানে যোগ্যতা অনুযায়ী একটা সরকারি চাকরি মানে কুঠার মাধ্যমে এই কুঠা নাম মেধা তারা মানে কুঠাটাকে সরিয়ে দেওয়ার জন্য এখন আমেরিকা আপনার ডোনাল্ড ট্রাম্প আসতে না আসতেই তিনি বললেন আরে বাংলাদেশে আন্দোলন হইলো কুঠা নাম মেধা বর্তমান যে এই সমন্বয় কিংবা অন্তর্বর্তীকালে সরকার যে হইছে আমাদের বাংলাদেশের সংবিধান আমাদের বাংলাদেশের সংবিধানে তো নাই আমাদের বাংলাদেশের আপনার যে আপনার কি বলে এই সংস্কার কাজ আছে কিংবা আইন আছে আপনার আগের মতই আছে মানে সবকিছু আগের মতই আছে তারা তো অবৈধ কিংবা এই সমন্বয় কারেরই তো অবৈধ তারা হয়ে চাইছিল আপনার মেধা কিন্তু তারা বর্তমান হয়ে গেছে বাংলাদেশের সরকার তাহলে কোন কোঠার মাধ্যমে হইল। ফাঁসছে কিনা আরো অনেক অনেক কারণ আছে ভাই যদি বলি এক ঘন্টা পার হয়ে যাবে আমি আর এক মিনিট কথা বলে রেখে দিব সেটি হচ্ছে এই সমন্বয় কারীরা এরা বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে অতি শীঘ্র ইন্টারন্যাশনাল মাধ্যমে আপনারা সবাই দেখতে পারবেন সবাই দেখতে পারবেন আমি দর্শক বন্ধুরা আর কিছু বলতে চাই না ভিডিওটা অলমোস্ট অনেক লং হয়ে গেছে আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন আর দিন শেষে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই আব্দুল আপনার কি বলে আব্দুল হান্নান মাসুদ ভাইকে কারণ আপনি যদি টেলিভিশনে আইসা এই বার্তাটা না দিতেন তাহলে আসলে বাঙালি জাতি তো কিংবা বিশ্বে কেউ হয়তো বা এটা বিশ্বাসই করতো না কিংবা তদন্ত করলে অনেক কষ্ট হয়ে গেত অনেক লং একটা প্রসেসের মাধ্যমে চলে গেত কিন্তু আপনি বিষয়টাকে একদম পানির মতো মনে করেন ক্লিয়ার করে দিলেন আপনাকে মনের অন্তঃস্থল থেকে আবারও জানাই ধন্যবাদ